ভিডিওটি সম্পূর্ণভাবে কাল্পনিক, বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য, অযথা কেউ সিরিয়াস ভাবে নেবেন না।
গরম পড়েছে, কারেন্টের বিলটা বেশি হয়ে যায় বলে পাকা চালাইনি। কি দাদা, এর মধ্যে তিন মাস হয়ে গেছে, আমার বা বেশি বিল টিল হয়নি।
আচ্ছা ঠিক আছে, মিটারটা দেখি তারপর জানা যাবে। কই গো দাদা?
হ্যাঁ দাদা বলো, কি বিল হয় না তো একদম?
না না, তোমার বিল এমন কিছু হয়নি, ওই দু হাজার পাঁচ টাকা হয়েছে।
দাদা কোথায় টেপা ভুল হয়েছে দেখো, আমার এত বিল হওয়ার কথা না।
তোমার যদি কোনো সমস্যা থাকে তুমি অফিসে গিয়ে যোগাযোগ করবে। নাও ধরো, অফিসে চলে যাবে।
সত্যি তো দু হাজার পাঁচ টাকা বিল হয়েছে। গিন্নিকে আজকের থেকে বলে দেবো ফ্যান লাইট সব বন্ধ। বাবা কি হলো, একটু গরম পড়েছে বলো তো কি? এরকম গরম পড়লে মানুষ বাঁচবে? ছাড় আগে একটু বসে গিয়ে যাই।
দিনের পর দিন সারা রাত ধরে হাঙ্গামা দেখবে আর বেলা আটটা পর্যন্ত শুয়ে পড়ে থাকবে, আর রোদের বেলা উঠে কাজ করবে না। রোদের ভয়ে লোকের বাড়ি হাজরে খাটা তো বন্ধ করে দিবে। আর কদিন লাগবে এই সামনেরটা কুপাতে?
তোমাকে আর কি বলবো, পুরো আজকের পাঁচশো ডিগ্রি ভোল্টেজ ছেড়েছে। উফ, জল একটু খাই। ও গিন্নি, হাত পাকাটা নিয়ে আসো না, একটু হাওয়া করো না, প্রচুর কষ্ট হচ্ছে গো।
হাত পাখা আমি আনতে পারবো নি, ঘরে এসে ফ্যান চালকে বসো।
তোমার কি মাথা খারাপ হয়েছে? কারেন্টের বিলটা কোথায় জানো? দু হাজার পাঁচ টাকা।
জীবনে তোমার মতো একটাও কিপটে মানুষ এরকম দেখিনি।
এই শালা মেয়ে ছেলের কোথায় চললে হবে না। আমি একটু রেস্ট নিয়ে নি, রাত্রে আবার হাঙ্গামা আছে। ও গিন্নি, গিন্নি,
কি হয়েছে, ডাকতেছে কেন?
আমি লোকেদের বাড়ি কাজে যাচ্ছি।
আজকের কোন দিকে সূর্য উঠেছে? যে মানুষ রোদের ভয়ে বাইরে বাড়ায়নি সে আজকের কাজে যায়।
তুমি জানো নি, হাঙ্গামা দেখে দেখে সব পয়সা শেষ হয়ে গেছে। একটা তেরেঙ্গা খাবো, বিড়ি খাবো, সে পয়সাটা নি, বাধ্য হয়ে কাজে যেতে হচ্ছে আমার।
গরমের সময় একটা পাউডার আনতে বললে তার বেলা পয়সা বার হয়নি। ঘরে ফ্যান চালালে বলবে কারেন্টের বিল বেড়ে যাচ্ছে, তাও ফ্যান চালাতেও দেবেন। তবে এই সুযোগ, যেখানে কাজ করবো সেখানেই ফ্যান চালাবো।
সকাল থেকে দুটো লেবার আসার কথা, বেলা আটটা বেজে গেল, কখন আসবে শালারা?
কদিন পর যেন একটু শান্তি।
শালার আজকের আসু, এমন কাজের প্রেসার ফেলবো আর এমন পজিশনে প্রেসারটা দেবো, ও জীবনে আর আমার বাড়ি কাজে আসবে না।
ওই সৌমিত্র, এত বেলা হয়ে গেছে, মালিক আমাদের কাজে নেবে তো?
দেখ, কাজ তো আমরা করবো, মালিক কি কাজ করবো? তুই চ তো, যদি কিছু বেশি কথা বলে ঘর চলে আসবো।
আচ্ছা চ চ চ।
ওই তো দুটো আন্তাবড়ি মাল আসতেছে, আসুক শালা আজকে।
দাদা কি কাজটা হবে তোমার?
এই বেলা আটটার সময় এসে মালিককে হিট দেওয়া হচ্ছে, এত বড় মাটি গাড়ি পড়ে আছে চোখে দেখতে পাওনি?
ও ভাই, এত বড় মাটি গাড়ি আর এই রোদে আমার জন্য বইতে হবে?
কাজে এসে কাজকে জীবনে ভয় করবি নি, এত বড় মাটি কানি তো দুজনে উড়িয়ে দেবো, তুই লাগ তো।
আচ্ছা ও বাবা, কাদের কি কি ভেবেছিল, এ তো পুরো হাড়ুয়া টিম, পুরো অনলাইনে কালেকশন মাল। লাগাও লাগাও।
ওই দেখ, এই ঝোড়াটা লাস্ট, এবার কিন্তু ঝুল নিতে আবার হবে না।
ঠিক বলেছি
নে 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 নে।
কি রে কচি, গুনে গুনে তিন চার জোড়াতে হয়ে গেছে।
দাদা কি রোদ দেখেছো তো? এই রোদে যে আমরা কাজ করতেছি, তোমার চোদ্দ পুরুষের ভাগ্য ভালো।
ভাই, বেশি সময় বসবো নি, তিরিশ থেকে চল্লিশ মিনিট বসবো, তারপর উঠে পড়বো।
বন্ধু বিদেশ যাওয়ার কালে একটা কোলবালি দিয়া গেছে কোলে।
কি রে তোরা কি উঠবি না এরকম সারাদিন শুয়ে শুয়ে হাজরাটা ফেলবি?
ওই ওই চল চল চল, অনেকক্ষণ বসে গেছে, চল চল চল, আরেক ঝুল দিয়ে দিয়া।
এ ভাই তাড়াতাড়ি আয়।
No, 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 no. No, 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 no.
আসতে তুই গুঁতো মেরে সুতো কাটবি নাকি?
শালা কোদালি বেশি ছালে, ওই কাজ বন্ধ কর, আবার ঝুলি দিতে হবে, নাহলে হবে নি। ও বাবা,
No, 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 no.
হ্যাঁ তুই আয় আয়।
কি রে, তোরা তো এক্ষুনি উঠে কাজে লাগলি, পাঁচ ঝোড়া না দিতে দিতে আবার বসবি? তুই কি সাড়ে সতেরোটা ঝুল সারাদিনে?
দাদা নিখরচা কাজ কত করব।
দাদা যা রোদের টেম্পার, তার উপরে এই নিখরচা কাজ কত করব, এই করি আবার করি। তা দাদা সেগুলো কোনো ব্যবস্থা আছে? কাজ একবারে উড়গে দেবো।
এগুলো বলতে কি এইগুলো এগুলো হুইস্কি চলবে? হুইস্কি
দাদা হুস্কি মানে কি গো? হুস্কি টুস্কি বাদ দাও, এই যে এই যে থলথলি আছে আছে।
দেবো, ওই থলথলি দেবো নি, তোদের গাডার হুইস্কি দেবো, গাডার হুইস্কি।
আয় না আয়, রোদ উঠেছে একটু খাওয়াই আয়। এই গরুটাও হয়েছে যেমন। আয় আয়, তুই আসবি নি তো ওইখানে রোদে থাক, আমি গিয়ে ফ্যানে বসবো যাই।
বাবা বুড়ো লোকেরও ঘামাচি হয়েছে না, ডাক্তারের কাছ থেকে ঘামাচির পাউডারটা নিয়েছি।
বন্ধু বিদেশ যাওয়ার কালে গো একটা কলবালি দিয়া বলে, বন্ধু বিদেশ যাওয়ার কালে গো একটা কলবা
No, no, no.
ঘোর কলি, আরো যে শেষ বয়সে কত কিছু দেখতে হবে কে জানে।
একটা কলবালি দিয়া গেছে কোলে, বন্ধু বিদেশ যাওয়ার কালে গো।
নে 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 ধর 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 ধর, বাবা
No, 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 no.
ও বাবা যা লাগবে তো। ও দা চাট কিছু নেশুনি
আবার চাট যা দিচ্ছি ওই মার, ওই কোলা পাতা চিপকে মার।
ও দাদা ঠিক আছে ঠিক আছে, এ গায়ের ঘাম দিয়ে ঝেড়ে দেবো ঠিক। নে নে ভাই ভাই ভাই।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।
No, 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 no.
বাবা গাডার হুইস্কির কি তেজ।
क्या मगर जो भी है पोके धरता है।
ভাই রে, যাই বল তাই বল, মালিক কিন্তু খুব ভালো মালিক। মালিকের মত পথ খেয়েছি। চ এবার ভাই মন দিয়ে কাজটা করি।
ভাই এবারে কিন্তু সেই কাজ করতে হবে, তুই যাই বল না কেন। চল চল চল।
No, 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 no.
ও ভাই, তোদের অনুরোধ করছি কাজ বন্ধ কর, বন্ধ কর, শরীর শেষ হয়ে যাবে গরমে। বসবি আয়, বসবি আয়।
না না, মাটি কাজ শেষ করতে তারপরে বসবো। সত্যি কর।
বেলা একটা বেজে গেছে, ঝপঝপ যাই তাড়াতাড়ি খেয়ে নিতে হবে।
পাউডার পেয়েছি, পাউডার পেয়েছি। হ্যাঁ রে নাতি, তোর বউ কি শুরু করেছে?
কেন গো বুড়ো, কি হয়েছে?
তোর বউ এরকম কবে থেকে গরম হয়েছে?
বুড়ো ঠিকঠাক করে কথা বলো বল দিচ্ছি।
আরে সেগুলো না, আমি যখন মাঠ দিয়ে আসতেছি না, তোর বউ ফাঁকা মাঠে ফ্যান চালকে গরুকে জল দিয়ে কাটছে।
No, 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 no.
তোর যদি না বিশ্বাস হয় নিজের চোখে গিয়ে দেখবি যা।
ভগবান, ঘরের মেয়ে ছেলের এত গরম, গরুর জল লেখাতে আইছে, ঘর থেকে কারেন্ট নিয়ে এসে ফ্যান চালকে জল লেখাতে এলো।
No, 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 no.
হরিয়ে মা ধোবো, চান করবো না গা ধোবো?